অম্বুবাচীর জোগাড় চলছে, খুকুমণি খাবে। দেখো, বাবা করলে হবে? আপনার বাবা কোথায় আছে তার ঠিক নেই। দেন, দেন, ও কাটতে হবে না, এবার আমি দিয়ে দেন।
ঢেলে দেবো?
দেন।
দইটা ভালো হয়েছে। সবার থেকে দিই জিনিসটা।
দেবে।
আট রকম তাহলে হয়েছে তো?
এক, দুই, তিন, চার রকম হয়েছে।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা হয়েছে নিচে?
আপনি কখানা দিয়েছেন?
কে এইটা তো?
আপনি কখানা দিয়েছেন?
কে আইবি টুকুর একটা সেই মৎস্য নিয়েছিলাম।
হ্যাঁ?
বাবা, তো কে
আজকে তোমাকে সব খেতে হবে, না খেলে উঠতে দেবো না। নাও। বসেন, বসেন। আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, বসেন, বসেন, বসেন। আরে, ছবি তুলছি না আমি, এটা ভিডিও করছি, ভিডিও। কথা বলেন, কথা। বসেন, বসেন।
ভালো শাড়ি পরলাম না।
আরে খুকুমণি, বসো।
বসো গো।
ছবি তোলার জন্য, হ্যাঁ, হ্যাঁ।
না, তোমাকে শসা।
এবার ওপরের দিকে তাকাও, আমার দিকে ভালো করে তাকাও। এবার তাকাও।
আগে কোনটা দিতে হয়? ফল?
দেন না, দেন, যাই হোক, দেন।
নাও, সেবা করো।
কোনটা খাবো আগে?
করো।
দেখি খুকুমণি, ভালো করে আশীর্বাদ করবা।
ওরে বাবা। চুমু খাও। আশীর্বাদ কি করলে বলো?
স্টপ কর। ছবি তো, হ্যাঁ, মুখে নাও, এদিকে তাকাও, দেখি তাকাও, ভালো করে চিবাও,
কাকিমার দিকে তাকাও, কাকিমার দিকে।
ভালো করে চিবাও, হাসো।
কঙ্কাল।
কি খাবে ঠিক পাচ্ছে না, কোনটা আগে খাবে? শসাটা লাস্টে খাবেন।
এইটা, এইটা।
কি কি করব? খাবো? হ্যাঁ পাগল, আমরা খাই এসব।
এসব ওরা খায়।
নমস্কার করেন আপনার মাকে একটু আজকে। ভালো করে, ভালো করে।
তুলেছো তো?
<laughs> তুলেছি।
হ্যাঁ।